আসসালামু আলাইকুম, আমি হ্যাপি বগুড়া থেকে বলছি। Bangladeshi Vlogger happy চ্যানেলে আপনাদেরকে আরেকবার স্বাগতম জানাচ্ছি। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো প্রতিদিনের মতো আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। তো গ্রামে কী রকম হাটের সবজি, ডিম যেগুলো ওঠে, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে কিছু অংশ বাজারে গিয়েছি, তারপরের অংশ এগুলো। তো এখানে দেখতে পাচ্ছেন লাউ নিয়ে বসে আছে লাউ বিক্রি করার জন্য। তো এখানে লম্বা, গোল, চ্যাপটা, মাঝারি অনেক রকমের কিন্তু লাউ আছে। তো এখানে লাউ কেনার জন্য প্রথমে একটু দামাদামি করা হলো। একটা লাউ 45 টাকা দাম চালো, তো এখান থেকে লাউ নিলাম না। এটা দেখতে পাচ্ছেন আরেকটা কুমড়ার মতো লাউ। এখানে ছিল ফুলকপি, বেগুন, মূলা। তো আগে আমরা যে কাজটা করব, সব কিছু আগে দেখব দাম দর কীরকম, তারপরে কিন্তু কেনাকাটা শুরু করব। তো আপনি আমাদের সাথে আপনারাও তাহলে দেখতে থাকুন ভিডিওটা।
এটা তিতে,
ভালো দেখে দেন, ভালো দেখে।
এ তিতে নাকি সেটা শোন,
তিতে এটা
তাহলে তিতে না।
নেই, তিতেটা
পেজ নেব, পেজ নাই। ভালো চায় বেছেন নি,
ভালো চাই দেন তাহলে।
বেশি তিতে।
কয়টা দিচ্ছেন? পাঁচটা না চারটে দিলে?
ওটা 120 আর 140, কম করে দেওয়া যায় না? এ পেঁয়াজ কত এটা? 110, 110।
পিস দেন আপনি।
আরে আরে এটি বললাম না, দোকানদারি করে
আর সিকিউরিটি টাকা রাখা
দিলাম তো
কেমন হলো?
140।
হ্যাঁ, এটা বোঝা লাগবে।
না বোঝা না, আমি 30 ওটা দিব না, এটা 80 টাকা।
জালসা জন্য দেন ভাই, কল্যাণপুর মাদ্রাসা।
তুমি এক পোয়া 20 টাকা, এক পোয়া 20, 80 টাকা কেজি।
ফেলছি।
নিলাম আমার থেকে না
কত
এ বলে 180 টাকা কেজি, কম তাহলে 220 করে দাও।
মারেন 250 করে মারেন চাচা, 250 করে মারেন। 250 তো আর না আজকে আপনার ডাইলে। হ্যাঁ বেশি হয়ে গেল।
বাবা তাও 30 40 টাকা গেছে, আমি কই আগে তাও 40 টাকা গেছে।
টাকা তো দাঁড়াবি।
এটা নেবো,
তোমার কি ক্ষতি করছে আমি?
নিবে? নিলে না 180।
কত হলো? 500, 500।
দেখ তো কেঙ্কা।
দুটো নেবে না এটা?
এটা
কি দেখা লাগবে আপনার টাকা?
ভালো স্যার।
আপনার টাকা দেখা লাগবে।
এ দোস্ত আজকে এটি খাই তোরটা মেলা খাইছে, আজকে না চাচারটা খাই। আর কিন্তু তোরটা নমুনে যেমন তারটা খাইছে।
নিবে নাকি কত দাম?
নে নে নে, এটা
এ বাবা 3 লাখ আমি নেবো না, আমার তুমি চারটে হয়ে গেছে আজকে।
এ দেন এটা, দেন তো, দেন এটা, ফোন দেন এটা।
বাবাই 300 কয় কেজি?
এটা কত?
খাবো না, এটা 200 250 টাকা কেজি।
এটা কত?
আমাদের কত
এটা দে, এটা দে।
এটা এটা
এটা নিবা
আজকে
বাবা, কি বলবে
বড় দেখে দেন এটা। এটা বড় নাই আর 1 কেজি হইব।
না নাই কে করে
ওই ওর মধ্যে দিচ্ছে
ওটা একটা মাল বাবা
আর দিবে বললাম আর এটা দেন
এটা দেন, এটা।
দুটাই নিয়ে তারপরে তাই ছিল।
না, এ দূরে নিবে 40 টাকা হয়, 40 টাকা দাও। কম কত দেন? এটা নিয়ে অত কপি এটা
তোমার দেবেন দেন।
তো দেন। আমি বলছিলাম বুড়ো।
তারপর এরা ভালো না।
হ্যাঁ,
না কত
আপু লাউ 30 টাকা।
কম কি?
আপু 40 বেচছে, এখন 30 টাকা।
হ্যাঁ, বড় লাই 30 টাকা খেলা।
ওই জন্য দেখি না।
বড় ব্যাগ দেবো না মাঝারি ব্যাগ দেবো? কোনটা ব্যাগ দেবো? হ্যাঁ বড় ব্যাগ।
30 টাকা। ওটা ওই বুড়ো, ওটা
এটা বুড়ো না দেখছেন?
ব্যাগে তো আমার মনে তো নাই, মনে নাই কি রে।
চলো ওমরা ফেলে আসি পেপার।
লেট করে নেটের ব্যাগ দেবো না বড় ব্যাগ দেবো?
এ ভাই এটা নিয়ে যান যাচ্ছে না ভাই, থাকো তাহলে আমি নিয়ে আসি।
আমার কোয়েল পাখির ডিম নেওয়া লাগবে।
হ্যাঁ।
কোয়েল পাখির ডিম নিবি?
চলো আসো আসো আসো, পারছে না।
লাগছে মানে
চলে যান যে কি নিবি নি আর দে।
এটা নেও তো।
এই তো পপকর্ন ভাজা।
সব বাজার শেষে চলে আসলাম এই তো ডিম কিনতে। আমার মেয়ে বলেছিল এখানে ডিম কিনতে। এটা ডিমের দাম এত পরিমাণের বেশি। এই তো এখানে কোয়েল পাখির ডিম ছিল, দেশি মুরগির ডিম ছিল, হাঁসের ডিম, ব্রয়লার। তো আমি নিব এই তো কোয়েল পাখির ডিম। তো কোয়েল পাখির ডিম আমি 100 টাকা নিয়েছি 20টা ডিম।
কয়টা নেবে খালি কয় নি?
তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।
বেশি তো দেয়,
যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে কিন্তু আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন।
বেশি আমরা বেশি কিনবি না, বড় বাঁচে নে ভালো
তো আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
কি বাঁচে
আসসালামু আলাইকুম।
100 টাকা নিবা
হ্যাঁ
ভাই, ভালো দেখে দেন আর গুণের দেন, দূরে বেশি দেন।
এটা বড় নেন, ওদের ট্যাপ খাওয়া গুলো দিয়ে নে, ওদের নে
না না
দিবেন
ভিডিও করে ওদের বেশি দেন।
দূরে বেশি দেন। ভাই তাহলে এটা বেশি দেন, এটা বেশি দেন।
এ আল্লাহ, তাহলে কি হলো?
পারবো না। আমি বললাম তো আমাকে 500 1000 করে ডিম দিয়েছে 20টে।
এটা কয়টা আছে? এখানে 20টা হলো।